তো ওই মুহূর্তটা প্রায় লোক ছিল না করেও পঁচিশ হাজার মতো লোক হবে মাঠে, গ্যালারিতে, স্টেডিয়ামে, নেহরু স্টেডিয়ামে। বা সেই যে পরিবেশ, যখন নামছি মাঠে, মানে আবার মনে হচ্ছে যেন আমরা আবার জাতীয় দলে ফিরে গেছি, মানে ওই ওই রকম একটা ফিলিংস। দেখো, সত্যি কথা বলতে ব্রাজিলের সঙ্গে আমরা স্বপ্নেও খেলবো কিনা জানি না, কবে খেলবো সেটাও জানি না।
একটা কথা ওরা বলেছে কি আমাদের কাছে কোনো ইনফরমেশন ছিল না কি ইন্ডিয়া এত ভালো ফুটবল খেলতে পারে। এটা আমার মনে হয় আমাদের কাছে বিশাল একটা পাওনা। হয়তো আমরা রিটায়ার্ড হয়েছে, কিন্তু আমাদের স্কিলস কিংবা আমাদের ফুটবল দেখে ওরা খুব খুশি হয়েছে।
কাট কাট। আপনি কেটে পড়ুন। নেক্সট। কবে পাবো আমাদের চ্যাম্পিয়ন? এ তো হিরো, ধামাকা পুরো।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
পেয়ে গেছি।
SRMB TMT বারের Wingrip টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
Nabi, Mehtab, Alvito, I am বিজয়নদের সঙ্গে সেদিন খেলেছিলেন ব্রাজিল লেজেন্ডরা, ট্রু লেজেন্ড যারা বিশ্বকাপ জিতেছেন, সেই রোনাল্ডিনো, রিভাল্ডোরা। তবে প্রাগৈতিহাসিক কিছু নয়, বেশ কিছু আগেকার তাও নয়, তাদের প্রাক্তনী হয়ে যাওয়া, সেটা নবী, মেহতাব, বিজয়নরা হোক কিংবা রোনাল্ডিনোরা। ম্যাচের ফলাফলে দুই একে হেরেছিল ভারতীয় লেজেন্ডরা, কিন্তু আমাদের ভারতীয় ফুটবলারদের স্কিল, স্ট্যামিনা দেখে চমকে গেছিলেন ব্রাজিল লেজেন্ডরা। ওনারা বলছিলেন, এখন খেলা ছেড়ে দিতে যদি এই স্কিল স্ট্যামিনা থাকে ভারতীয় ফুটবলারদের, তাহলে তখন যখন খেলতেন তখন কেমন খেলতেন আমাদের ভারতীয় ফুটবলাররা। এখান থেকেই আমাদের প্রশ্নটা ওঠে, আমরা যখন বাংলাদেশের বিরুদ্ধে ড্র করি তখন প্রশ্ন ওঠে নবী, মেহতাব, I am Vijayan, অ্যালভিটোদের স্ট্যান্ডার্ডের দল কি আমরা বানাতে পারছি না? হয়তো পারছি না, তাই আমাদের এই ব্যর্থতা। চলুন অ্যালভিটো নবীদেরকে কি বলেছিলেন সেই ম্যাচের পর রোনাল্ডিনো, রিভাল্ডোরা, শুনে নেওয়া যাক।
আমি এখনও হয়তো স্বপ্নে আছি, মানে যাদের খেলা দেখে রোনাল্ডিনো, ওদিকে তুমি কার কথা, রিভাল্ডো, কার কথা বলবো, লুসিও, সব সব ওয়ার্ল্ড কাপার ম্যাক্সিমাম। তাদের সঙ্গে চেন্নাইয়ে যে ম্যাচটা খেললাম, আমরা যারা ছিলাম, আমি, অ্যালভিটো, মেহতাব, অনিদ্দা, মেরাজ, অর্ণব, এরা যারা যারা ছিল, ক্লাইম্যাক্স, বিজয়ন ভাই, I am Vijayan, Mahesh Gawli, কে ছিল না, তারপরে মোহন ছিল, আমাদের যারা যারা ইন্ডিয়ান প্লেয়ার আমরাও ছিলাম, ইন্ডিয়া যারা দেশের হয়ে খেলেছি। কিন্তু কী বলতো, ওই মুহূর্তটা প্রায় লোক ছিল না করেও পঁচিশ হাজার মতো লোক হবে মাঠে, গ্যালারিতে, স্টেডিয়ামে, নেহরু স্টেডিয়ামে। বা সেই যে পরিবেশ, যখন নামছি মাঠে, মানে আবার মনে হচ্ছে যেন আমরা আবার জাতীয় দলে ফিরে গেছি, মানে ওই ওই রকম একটা ফিলিংস। দেখো, সত্যি কথা বলতে ব্রাজিলের সঙ্গে আমরা স্বপ্নেও খেলবো কিনা জানি না, কবে খেলবো সেটাও জানি না।
কিন্তু যে কোনো প্লেয়ারের কাছে তার দেশের জার্সি এবং যদি অপোনেন্ট আবার ব্রাজিল হয়, তো এটা আলাদা একটা মোটিভেশন।
এটা আমার মনে হয় আমাদের এটা ড্রিম কাম ট্রু। আমরা ইন্ডিয়া টিম বলো, ক্লাব লেভেলে আমরা অনেক সার্ভিস দিয়েছে, কিন্তু তারপরে এই যা সম্মান আমরা পেয়েছে ইন্ডিয়া অল স্টার্সকে রিপ্রেজেন্ট করা, তারপরে ব্রাজিল লেজেন্ডদের সঙ্গে ম্যাচ, আর ওরা যেভাবে ম্যাচ খেলেছে, রোনাল্ডো নিয়ে আমরা স্কিলস দেখেছে, টাচেস দেখেছে, মানে আজকের দিনে রিটায়ারমেন্টের পরই যদি এরকম স্কিলস, মানে জাস্ট ভাবতেই পারছিলাম না কি মানে যখন পিক ফর্মে ছিল তখন কি কি করেছে হয়তো। অ্যান্ড রিয়েলি it ওয়াজ মানে dream come true for all the players. আমরা সবাই যারা খেলেছে ম্যাচের পর আমরা এই এটাই নিয়ে আমরা আলোচনা করছিলাম কি কি স্কিলস, কি টাচেস। তো it was really a very good experience for us all.
দেখো, ওদের বয়স হয়েছে, এটা তোমাকে মানতে হবে, কিন্তু তাদের টাচ, তাদের বল মারার পদ্ধতি, বল ধরা, বল ছাড়া, ওরা যে ফুটবলটা খেলছিল, একবারের জন্য তোমার মনে হবে না ওরা ফুটবলটা ছেড়ে দিয়েছে। আর ব্রাজিল কেন ভালো ফুটবল খেলে সেটা আমরা দেখছিলাম। দেখো, আমাদের তো অলরেডি আমরা ফুটবল খেলা ছেড়েই দিয়েছি, তারপর আমাদের আমন্ত্রণ জানানো হয়েছিল, আমরা খেললাম, কিন্তু সেরকমভাবে সত্যি কথা বলতে কী বলতো, আমার একটা জিনিস খুব খারাপ লাগলো। দেখুন, আমাদের আমাদের প্রচারের দরকার নেই, আমরা আল্লাহর রহমতে, ভগবানের ইচ্ছা বা আমরা যা প্রচার পেয়েছি, খেলে দিলে যা ভালোবাসা পেয়েছি, আমরা অনেক পেয়েছি। কিন্তু এই ম্যাচটাকে আমাদের মিডিয়া আরও হাইলাইটস করতে পারতো, যেহেতু এরকম একটা টপ লেভেলের ম্যাচ হচ্ছে। অ্যাকচুয়ালি চেন্নাইতে হয়েছে বলে তাই, যদি এটা আমাদের কলকাতা হতো আমার মনে হয় আরও বেশি হাইলাইটস হতো।
আরও বেশি দর্শক হতো।
এখানেই বোঝা যায় কেন ফুটবলকে নিয়ে এত মানুষের উন্মাদনা কলকাতার মধ্যে, সেটা ও চেন্নাই গিয়েও দেখলাম আর এখানে ফিরে আসার পরেও দেখলাম। কিন্তু এখানে অনেকেই জানে না, যারা হয়তো ইউটিউবে দেখেছে তারা আমাদের প্রশ্ন করছে, দাদা কবে হলো ম্যাচ, কীভাবে হলো, ফ্যান কোর্টে দেখাচ্ছিল। এটা মনে হয় আরও মানুষের কাছে হয়তো যারা যেতে পারেনি বা জানে না, আমার মনে হয় এই ম্যাচটা টিভিতে দেখাতে পারতো।
আমাদের এক্সট্রা টাইমেও হাইলাইটস গেছে।
দেখো, রেজাল্ট দুই এক হয়েছে, কী হয়েছে পরের ব্যাপার, কিন্তু কারা খেলে গেল অন্ধকারের মধ্যে, এটা বুঝতে হবে। দেখো, এইগুলো একটা প্রচার, ফুটবলকে যদি তোমাকে আগিয়ে নিয়ে যেতে হয় না, তো এরকমের ম্যাচ আমার মনে হয় দেখানো উচিত।
ভেরি ফ্রেন্ডলি ব্রাজিলিয়ানরা, এমনিতে আমরা সবাই জানি ব্রাজিলিয়ানরা খুব মানে মানে ফ্রেন্ডলি, সবার সাথে হেসে বেসে কথা বলে। এরা টানাল দিকে মাঠে, মাঠের থেকে মানে ম্যাচের পর যেভাবে ওরা ইন্টারাক্ট করছিল, হয়তো কিছু জনের ভাষায় প্রবলেম ছিল, কিন্তু আমি সবাই সাথে একটু ইন্টারাক্ট করলাম, যেহেতু আমি একটু পর্তুগিজ ভাষায় বলতে পারি, তো ওরা খুব খুশি। ওরা অবশ্যই এটা এটা যদি মানে ওদের ভাষায় যদি ইন্ডিয়ার মধ্যে কেউ একজন জানতে পারলে ওরা তো আরও কথা বলতে শুরু করে। তো এটা নিয়ে আমার সাথে অনেকক্ষণ কথাবার্তা হচ্ছিলো। হাফ টাইমে আমি তো প্রথমে জানতামই না কি Ronaldinho এয়ারপোর্টে চলে গেছে। ওদের সাথে কথা বলার পরে আমি জানতে পারলাম, কারণ হচ্ছে আমি ওদেরকে বললাম কি রোনালদিনোর সাথে একটা ছবি আমি চাই, তখনই ওরা বললে এই বাবা তোরা তাহলে আগে বলিসনি কেন, তাহলে রোনালদিনো এখন বেরিয়ে গেছে, ওরা ফ্লাইট আছে রাত দশটার সময়। তখন আমরা জানতে পারলাম, তার আগে আমাদের কাছে কোনো ইনফরমেশনই ছিল না রোনালদিনো থাকবে না বলে। বাট এনিওয়েজ ফটো হয়তো পাইনি, কিন্তু ওর সাথে যে খেলে যা মজা পেয়েছে, I think that was one of the big.
Rivaldo Rivaldo
Rivaldo খুব সিম্পল ছেলে, মানে আমার মনে হয় একজন চুপচাপ ছেলে, মাঠে ও মানে কথা খুব একটা বলে না, কিন্তু যে আসল কাজটা, পায়ের যে কাজটা এখন অবধি করেই যাচ্ছে। টাচিস বলো, ক্রসেস বলো, ভিশন বলো, শুটিং বলো, ও সব কিছুই সেদিন দেখিয়ে দিয়েছে। দেখে মনে হচ্ছিলো রোনাল্ডো এখন অবধি কোনো টিম যদি ওকে ডাকলে he can be one of the good signings for any of the teams. মানে দারুণ দারুণ ছেলে ওয়াইজ, আর এমনি অ্যাজ এ প্লেয়ার ওয়াইজ তো আমরা ওকে আগেও দেখেছিলাম, he was fantastic guy.
দেখো প্লেয়ার তো প্লেয়ার ভাষা তো ফুটবল না, খেলা তো ফুটবল।
কোনো কথা। হুম
আর সবাই এরকম নয় যে ওরা অনেক শিল্পপতি ঘরের ছেলে, ওরাও কিন্তু আমাদের এরকম মধ্যবিত্ত ঘরের ছেলে, খেলে ধুলে সবাই পয়সা কামিয়েছে, পুরো ওয়ার্ল্ড ওদেরকে চেনে।
হুম হুম
এবার তাদের সঙ্গে খেলছি, রুম শেয়ার করছি, ড্রেসিং রুম প্লাস মাঠে নামছি একসঙ্গে, ওর একটা অনুভূতিটাই আলাদা।
হুম
কিন্তু এইগুলো এখনকার প্রজন্ম যারা কলকাতায় খেলছে বা ইন্ডিয়ায় যে কোনোই খেলুক না কেন, এই ম্যাচগুলো তাদেরকে আরও বেশি করে, এবং আমাদের সরকার বলুক কি কেন্দ্রীয় সরকার বলুক, যে কোনো সরকারের কিন্তু এটাকে নিয়ে আরও বেশি করে ফোকাস করা উচিত ছিল, আগামী প্রজন্ম যাতে ফুটবল খেলে বা এগিয়ে আসে।
হুম হুম
এখন তো ঘরে ঘরে তো কেউ ফুটবল খেলে না, বাবা মারা ছেলেদেরকে টাইমই দিতে পারছে না, তারা ফোন থেকেই বেরোতে পারছে না যে ফুটবলটা খেলবে, তারা সবাই নিজের ফোন নিয়ে ব্যস্ত।
হুম যখন টানেল দিয়ে যখন বেরোল সেরকম।
না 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 না, মৃত্যু কথা বলে তো কোনো লাভ নেই। ভারতের ফুটবল নিয়ে কোনো কথা হয়নি। আমরা যদি কথা বলতে পারতাম খুব ভালো হতো। আসলে পরের দিন একটা সামিট মিট হয়েছিল, যেখানে আমরা চাইলে ওদের কাছ থেকে অনেক কিছু জানতে পারতাম, কিন্তু আনফর্চুনেটলি সেটা মিট অ্যান্ড গ্রিট ছিল ফর্মাল অ্যাটায়ারে, কিন্তু আমরা কোনো কেউ ফর্মাল অ্যাটায়ার ক্যারি করেনি, কারণ হচ্ছে ওই কমিউনিকেশন আমাদের কাছে ছিল না কি ফর্মাল ওয়্যার ছাড়া আমরা এমনিতে পরে আসতে পারবো না। বাট এটা হলে একটু বেটার হতো, কারণ ব্রাজিল দেশ তো অনেক হাই লেভেলের দেশ, ওদের কাছ থেকে অনেক কিছু শেখা আছে তো। বাট আনফর্চুনেট কি এটা হয়নি, but we have really enjoyed playing the game.
কথা দেখো সেরকম তো কথা দেখো খুব তাড়াতাড়ির মধ্যে আমরা নেমেছি, মাঠের মধ্যে খেলার মধ্যে যেটুকু কথা যেটুকু আলোচনা, মানে ওরা তো ইন্ডিয়াতেও আগে এসেছে, ওরা মনে হয় কালকে মনে হয় ছ তারিখ মনে হয় একটা ওরা ম্যাচ খেলছে, তোমার রিয়েল মাদ্রিদ আর বার্সেলোনা মনে হয় এল ক্লাসিকো একটা ম্যাচ হচ্ছে।
হুম যেটুকু ম্যাচ খেলছে। ডিফারেন্সটা কি রয়ে গেল আমার?
ডিফারেন্স হিউজ, কী বলছো তুমি! ওদের টাচ, ওদের বল ধরা, বল ছাড়া, বল দেওয়ার পরে কোথায় রান করতে হবে, এইগুলো আমার মনে হয় এইগুলো এত সামনে থেকে দেখতে পাওয়া, মানে যদি কখনো আমরা কোচিং লাইসেন্সে বা কোচিং নিয়ে যদি আমরা কখনো আসি, শেখার আছে।
হুম হুম
দেখো জীবনে তো তোমার ফুটবল খেলা একটা অধ্যায়, ওটা একটা শেষ হয়ে গেছে, ছেড়ে দাও, তারপর একটা কোচিংয়ের লাইফ আছে।
হুম হুম
বা যারা আমাদের টিমে ম্যাক্সিমামই কিন্তু প্লেয়ার ছিল যারা কোচিং লাইসেন্স করে ফেলেছে, তাদের কাছেও কিন্তু একটা এক্সপিরিয়েন্স ছিল এটা।
হুম
না না, এইটা দেখো, আমরা দেশ তো এখন অবধি কোনোদিন এই ওয়ার্ল্ড কাপ খেলিনি, আর ওরা তো মানে পাঁচবার চ্যাম্পিয়ন, তো অবশ্যই তাতেই তো বোঝা যাচ্ছে ওরা কোথায় আছে আর আমরা কোথায় আছে। আজকে হয়তো আমরা দুই এক গেলে হেরেছে, কিন্তু আমরা যদি মনে করি ওদের সঙ্গে হয়তো সেই টাইমে দু হাজার দুই যে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছিল সেই টাইমে আমরা তাহলে ওদের সাথে এই রেজাল্ট যদি হতো তাহলে কিন্তু না, কারণ হচ্ছে তখনকার দিনে ওরা কি ফাস্ট ফুটবল কিংবা কতটা স্পিড ইউজ ইউজ করেছে এইগুলো আমরা সবাই দেখেছে। কিন্তু মানে এনিওয়েজ এখন তো সবাই রিটায়ার্ড, রিটায়ারমেন্টের পর হয়তো কিছু কিছু ছেলে আছে যারা বেশি নাম করা নেই, ওরা হয়তো দেখবি বেশি ফিটনেস মেনটেন করে রাখে। তো বাট এনিওয়েজ আমার মনে হয় এটা একটা ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার গেস্চার ছিল, ওরাই এসছে, চলো ঠিক আছে ইন্ডিয়ার সাথে। বাট একটা কথা ওরা বলেছে কি আমাদের কাছে কোনো ইনফরমেশন ছিল না কি ইন্ডিয়া এত ভালো ফুটবল খেলতে পারে। এটা আমার মনে হয় আমাদের কাছে বিশাল একটা পাওনা। হয়তো আমরা রিটায়ার্ড হয়েছে, কিন্তু আমাদের স্কিলস কিংবা আমাদের ফুটবল দেখে ওরা খুব খুশি হয়েছে। আমাকে একজন না তিন চারজন বলেছে like you all are really good footballers. আর ওরা প্রথমে ভেবেছে কি হয়তো আমাদের সবাই বয়স কম, কিন্তু যখন আমরা নিজের বয়স অ্যানাউন্স করলাম, ওদেরকে বললাম আমার বয়স কত কিংবা এর বয়স কত ওর বয়স কত, তখন ওরা ভেবে বললো ও that means India also has got good footballers. তো এটাই আমাদের কাছে বড় এক। হয়তো এখন আর রিটায়ারমেন্ট থেকে ফিরে এসে আমরা ফুটবল খেলতে পারবো না, but at least we have got a positive vibe from this players.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।